नजर जो तेरी लाग।
ও মাই গড, মেহজাবিন চৌধুরীর বিয়ে দেখতে গিয়ে দেখে গেলাম আরেক চমক। ভিউয়ার্স, এটাকে আমি চমকই বলবো। মেহজাবিনের বিয়ে দেখতে গিয়ে মেহজাবিনের ছোট বোনের বয়ফ্রেন্ডকেও দেখে ফেললাম আমরা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিও। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই করে রাখুন সাবস্ক্রাইব। চব্বিশে ফেব্রুয়ারি মেহজাবিন চৌধুরী তার বিয়ের অনুষ্ঠান করেছে, আর সেখানে দেখা মিলেছে সব তারকাদের। এর মধ্যে নিজের বোনদের তো দেখা যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এর মধ্যে তার বোন, ছোট বোন মালাইকা, কিছুদিন আগে তিনি একটি নাটক করেছে এবং একটি নাটক দিয়ে তিনি দর্শকের মন জয় করে এখন তিনি এক প্রকারের নায়িকাই হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে মেহজাবিন চৌধুরীর বোনও হয়, এটা হলো গিয়ে তার আরেকটি পরিচয়। কিন্তু সেটা তো বড় কথা না, দেখা মিলল মেহজাবিন চৌধুরীর ছোট বোন মালাইকার বয়ফ্রেন্ডের। মেহজাবিন চৌধুরীর বিয়ের দিন অনেকেই অনেক রকম ভিডিও করেছে, কিন্তু মেহজাবিনের বোনের এই ভিডিওটা ছিল একদমই আনকমন, আর দুজনকে দেখতে সুন্দরই লাগছিল মাশাআল্লাহ। কিন্তু হঠাৎ করে মনে প্রশ্ন জাগলো, এইটা আবার কে? অনেকেই দেখছি কমেন্টেও লিখছে বড় বোনের বিয়ের সাথে সাথে ছোট বোনের বয়ফ্রেন্ডেরও দেখা মিলে গেল, এরকমটি কমেন্ট দেখা যাচ্ছে এই ভিডিওর নিচে। দেখা পড়লো আমার চোখে। দশ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ দেখা গেল মেহজাবিন চৌধুরী আর এই একটি ছেলে, তারা দুজনে দুষ্টুমি করছে একটি ভিডিওর মধ্যে। এই ছেলেটি ভিডিওটি ক্যামেরা নিজের ফোনে করছিল এবং মেহজাবিনের বোন মালাইকা পিছন থেকে এটা ওটা পোজ দিয়ে দুষ্টামি করতেছিল। আর এই ভিডিও ক্লিপটাই এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মালাইকাকে দেখা গিয়েছে একটু পরপর কিস করতেছে, একটু ভঙ্গিমা করতেছে, একটু হাসতেছে, এমন একটি দৃশ্য দেখা গেল এই আট সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিও ক্লিপে। মেহজাবিন যখন ক্যারিয়ারে নতুন এসেছিল মিডিয়ায়, তখন তার বয়ফ্রেন্ডেরও সেম এভাবেই দেখা মিলেছিল, কিন্তু কখনোই শিকার যায়নি। কিন্তু এবার বোন মালাইকারও কি সেম ঘটনা ঘটতে চলেছে? হ্যাঁ, মালাইকার সাথে এই ছেলেটি মালাইকার বয়ফ্রেন্ড নাকি অন্য কিছু, এই ব্যাপারে এখনো কোনো তথ্য জানা যায়নি। তবে ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় মালাইকার কি হতে পারে এই ছেলেটি? মতামত কমেন্ট করে জানান।